ক্ষেত্রেও কিন্তু লোকে দাঁড়িয়ে কিন্তু জল দেয় না, সেটাও কিন্তু একটা মজার ব্যাপার। এখানে জল দেওয়ার, জমিতে জল দেওয়ার সিস্টেমটা, সেখানে দেখা যায় যে জমিগুলোতে বিভিন্ন পাইপ লাইন লাগানো থাকে। এই পাইপগুলো যে মালিকের বাড়ি তার সাথে মোটরের সাথে কানেক্টে, সেই মোটর চালিয়ে দিলেই জমিতে সমস্ত গাছগুলোতে কিন্তু সুন্দরভাবে জল দেওয়া হয়ে যায়। এই দেশের মানুষ টেকনোলজির উপর কিন্তু ভীষণভাবেই নির্ভরশীল, যেহেতু অস্ট্রেলিয়াতে লেবার কস্ট ভীষণই বেশি, ভীষণ হাই। যেমন যন্ত্র দিয়ে বড় বড় গাছ কেটে জ্বালানির কাঠের টুকরো এরা বিক্রি করে, কিন্তু সেখানেও কিন্তু কোনো লোককে কিন্তু পাহারা দিতে কিংবা দাঁড়িয়ে থাকতে দেখা যায় না। কলা বাগানেও কালো কলার কাঁধিগুলো বড় ব্যাগ দিয়ে মোড়ানো থাকে, যাতে বাদুড়, পাখি, পোকাতে আক্রমণ করতে না পারে। এই দেশে।